বাচ্চা ভালো তো মুরগি ভালো, মুরগি ভালো তো ব্যবসা ভালো। মানের প্রতিশ্রুতি, সুস্থ মুরগি, স্বাস্থ্যকর ভবিষ্যৎ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Hussain, manager U S agro farm. যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন কিংবা এখন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আমাদের অরিজিনাল টাইগার মুরগির শেডে চলে এসেছি, আপনাদের দেখাবো আমাদের অরিজিনাল টাইগার মুরগিগুলো। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। আপনারা যারা টাইগার মুরগি নিয়ে খামার শুরু করতে চান, কোথা থেকে বয়স অনুযায়ী ভ্যাকসিন করা টাইগার মুরগিগুলো পাবেন কিংবা কিভাবে সংগ্রহ করবেন, আমাদের কাছে পেয়ে যাবেন বয়স অনুযায়ী ভ্যাকসিন করা অরিজিনাল টাইগার মুরগিগুলো। আমরা একদিনের বাচ্চা থেকে শুরু করে এক মাস বয়সী বাচ্চা বিক্রয় করে থাকি। ইউএস এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ততার সাথে টাইগার মুরগিগুলো সারা বাংলাদেশ বিক্রয় করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো কতটা সুস্থ, কতটা চঞ্চল। টাইগার মুরগিগুলো চেনার উপায়, এগুলো কিন্তু দেশি মুরগির মতো বিভিন্ন কালারে হয়ে থাকে এবং ব্রয়লার মুরগির মতো পাগুলো কিন্তু মোটা থাকবে। আপনারা যারা প্যারেন্টস করবেন, আমাদের কাছে থেকে নব্বই পার্সেন্ট মুরগি এবং দশ পার্সেন্ট মোরগ হারে সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা মাংসের জন্য খামার শুরু করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে শতভাগ মোরগ হারে সংগ্রহ করতে পারবেন। এই জাতের টাইগার মুরগিগুলো কিন্তু একটা প্রাপ্তবয়স্ক মোরগের ওজন হয়ে থাকে ছয় থেকে সাত কেজি এবং প্রাপ্তবয়স্ক মুরগির ওজন হয়ে থাকে চার থেকে পাঁচ কেজি। তাই আপনারা যারা টাইগার মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, অবশ্যই ইউএস এগ্রোর সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আপনারা জানেন আমরা একটি স্লোগানে এগিয়ে চলেছি, মানের প্রতিশ্রুতি, সুস্থ মুরগি, স্বাস্থ্যকর ভবিষ্যৎ। তো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে আমাদেরই অন্য কোনো শেডে কিংবা অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।